অবসরেই ধাঁধা খেলি, কারণ ধাঁধায় মানুষের ব্রেন ঠিক থাকে, নাকি রিনাপা?
জি।
আচ্ছা, আজকে এখন যে ধাঁধাটা জিজ্ঞেস করব সেটা হলো, অল্প বয়সে বড় থাকে, বুড়ো হলে ছোট হয়ে যায়, জিনিসটা কি?
সিগারেট।
তুমি বলো কি?
অল্প বয়সে
বড় থাকে, হ্যাঁ, এরপর মানে বুড়ো হলে ছোট হয়ে যায়।
হ্যাঁ, এই যে বুড়ো মানুষ আসতেছে।
এই, আপনি আসলেন কেন?
এ মুরব্বি, হুম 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 বলতেছি। অল্প বয়সে বড় থাকে।
রিনাপা, আমি বুঝলাম না, আপনি এটা কিভাবে বললেন যে অল্প বয়সে বড় থাকে, বুড়ো হলে ছোট হয়ে যায়, কিভাবে বললেন?
চুল।
না, আমি ওই সেন্সে বলেছি যে বড় থাকে তখনই ছোট হয়। একটা সিগারেট অল্প বয়স বেড়ে যায়, খেতে খেতে ছোট হয়ে যায়, ছোট হয়ে যাওয়া মানে বুড়ো হয়ে যায়, এই জন্য।
চুল।
আচ্ছা, যাই হোক, রিনা আপারটাই কারেক্ট হয়েছে, কিন্তু এটা মোমবাতিও হয়।
হইতে পারে।
হ্যাঁ, কিন্তু মোমবাতি আর এবং সিগারেটের যে সাবজেক্টটা বললো একই প্রায়, কারণ ওইটাও তো ধরাইলে আস্তে আস্তে ছোট হয়ে যায়।
খুব একটা হ্যাঁ, এটাই।
দেখছো রিনা আপার থেকে। আর এই ভিডিওটা যারা দেখবেন তারা কমেন্টস করবেন, দেখবো কে কে পারেন।